Hello friends, welcome back to my channel Junaki snb vlogs. আজকের ভিডিওতে থাকছে ছেলে শিশুর জন্য D, দ বা ধ দিয়ে 30টি আধুনিক অর্থসহ মিষ্টি মিষ্টি নাম। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। 1 নম্বর নাম দিহান। দিহান নামের অর্থ বুদ্ধিমত্তা সম্পন্ন ব্যক্তি। 2 নম্বর নাম ধীমান। ধীমান নামের অর্থ বুদ্ধিমান। 3 নম্বর নাম ধ্রুব। ধ্রুব নামের অর্থ হল অবিচল বা স্থায়ী। 4 নম্বর নাম দেবব্রত। দেবব্রত নামের অর্থ হল ঈশ্বর বা দেবতা। 5 নম্বর নাম দেবাংশু। দেবাংশু নামের অর্থ ঈশ্বরের আলো। 6 নম্বর নাম দেবাদৃত। দেবাদৃত নামের অর্থ ঐশ্বরিক। 7 নম্বর নাম দীপায়ন। দীপায়ন নামের অর্থ আলো দানকারী। 8 নম্বর নাম দিব্যজ্যোতি। দিব্যজ্যোতি নামের অর্থ স্বর্গীয় দ্যুতি। 9 নম্বর নাম দুর্জয়। দুর্জয় নামের অর্থ অপরাজেয়। 10 নম্বর নাম দীপ্ত। দীপ্ত নামের অর্থ আলোকিত। 11 নম্বর নাম দীপ্তনু। দীপ্তনু নামের অর্থ উজ্জ্বল। 12 নম্বর নাম ধৃতিমান। ধৃতিমান নামের অর্থ হল ধৈর্যশীল। 13 নম্বর নাম দীপ্তনীল। দীপ্তনীল নামের অর্থ নীল আলো। 14 নম্বর নাম দীপাঞ্জন। দীপাঞ্জন নামের অর্থ হল আলোর উৎস। 15 নম্বর নাম দেবাদিত্য। দেবাদিত্য নামের অর্থ দীপ্তিময়। 16 নম্বর নাম দিবাঙ্ক। দিবাঙ্ক নামের অর্থ ঐশ্বরিক দেহ। 17 নম্বর নাম দীপঙ্কর। দীপঙ্কর নামের অর্থ যিনি আলো সৃষ্টি করেন। 18 নম্বর নাম দর্শন। দর্শন নামের অর্থ দেখা। 19 নম্বর নাম দেবার্পণ। দেবার্পণ নামের অর্থ ঈশ্বরের প্রতি নিবেদিত। 20 নম্বর নাম দিব্যম। দিব্যম নামের অর্থ স্বর্গীয়।
21 নম্বর নাম ধীরাজ। ধীরাজ নামের অর্থ ধৈর্যশীল। 22 নম্বর নাম দিশান। দিশান নামের অর্থ উজ্জ্বলতা। 23 নম্বর নাম দীপ্তাংশু। দীপ্তাংশু নামের অর্থ আলোর রশ্মি। 24 নম্বর নাম দেবর্ষি। দেবর্ষি নামের অর্থ মহর্ষি। 25 নম্বর নাম দীপন। দীপন নামের অর্থ প্রদীপ জ্বালানো। 26 নম্বর নাম দিব্যেন্দু। দিব্যেন্দু নামের অর্থ আলোক রশ্মি। 27 নম্বর নাম ধৃতিমান। ধৃতিমান নামের অর্থ ধৈর্যশীল। 28 নম্বর নাম ধনুষ। ধনুষ নামের অর্থ ধনুক। 29 নম্বর নাম দীপ্র। দীপ্র নামের অর্থ দীপ্তিশালী। 30 নম্বর নাম হলো দেবারণ্য। দেবারণ্য নামের অর্থ স্বর্গোদ্যান। তো আমার মিষ্টি বন্ধুরা, আজকের ভিডিওর সুন্দর সুন্দর নামগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। Thanks for watching.